আমিরাতের ভিসা চালু করতে না পারাকে বিগত সরকারের বড় কূটনৈতিক ব্যর্থতা হিসেবে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আমিরাতের সঙ্গে সম্পর্ক তলানিতে চলে গিয়েছিল, এ সম্পর্ক ভালো করতে কম্প্রিহেন্সিভ আলোচনা শুরু করেছে সরকার। আমিরাতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লুৎফে সিদ্দিকীকে দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া বাংলাদেশের নাগরিকদের উপর থেকে ভিসা নিষেধাজ্ঞা খুব শিগগিরই উঠে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন প্রেস সচিব।
ইউএইর সাথে আমাদের ভিসা সংক্রান্ত অনেকগুলো জটিলতা চলছে। ইউএইতে আমাদের ভিসা রেস্ট্রিকশন আছে এবং এটা অনেক বছরের পুরনো একটা সমস্যা। এটা দুই হাজার বারো থেকে এটা একটা পুঞ্জীভূত একটা সমস্যা তৈরি হয়েছে। এর ফলে এখন দেখা যাচ্ছে যে যারা আমাদের যারা সি ফেরার, যারা ক্রু, তারাও অনেক ক্ষেত্রে ভিসা পাচ্ছেন না। সবার জন্য ভিসা একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তো এইটা চিফ অ্যাডভাইজার মহোদয় এটা ওনার সাথে যখন মন্ত্রীদের কথা হলো, এই বিষয়টা উনি বারবার উঠিয়েছেন এবং আমরা বলবো যে এই বিষয় নিয়ে সিরিয়াস আলাপ হয়েছে এবং এই আলাপগুলো সামনে আরো চলবে। তো এই আলাপের পরিপ্রেক্ষিতে আমরা ওদের সাথে অনেকগুলো আলাপই করছি। ওদের সাথে আমাদের একটা ফ্রেশ একটা স্টার্ট করার আমরা চেষ্টা করছি এবং হচ্ছে, এবং কম্প্রিহেন্সিভ আমাদের ওদের সাথে আমাদের একটা ডায়ালগ হচ্ছে। আমরা চাচ্ছি যে ওদের সাথে আমাদের যে সম্পর্ক এটা যাতে আরো আপগ্রেডেড হয়। এর ফলে কয়েকটা বিষয় হবে, সেটা হচ্ছে আমরা ইউএই থেকে ইনভেস্টমেন্ট আমরা বাংলাদেশে আনতে পারবো।